বন্ধুরা সবজি কাটতে বসে গেছি। আজকে রান্না করব পটল, কি দিয়ে করবো এখনো জানি না, গেছে বাজারের দিকে।
আমি আজকে আমি আজ
আর কচুর লতিটা আমি কাল রাতেই ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, দেখা যাক কি রান্না হয়। বন্ধুরা দেখো আজকেও পটল চিংড়ি রান্না হবে। তো আমি ভেবেছিলাম এঁচোড়টা করব, তো আমার বর বললো যে পটলটা খুব সুন্দর আমি নিয়ে এসেছি, তুমি পটলটাই রান্না করো আগে। তো এঁচোড় চিংড়ি রান্না করবো। এখানে দেখো আলুটা সুন্দর করে ভেজে রেখেছি। আর মা কি পাঠালো দেখো, এই দেখো এগুলো হচ্ছে আমাদের গাছের লেবু। লেবুগুলোতে যত সুন্দর গন্ধ না, আর ঠিক সেই রকমই রস, প্রচণ্ড রস। আর দেখো তো এই শাকগুলো কি কেউ চেনো? এই যে এই শাকগুলো কি কেউ চেনো? এই দেখো পাঁচমিশালি শাক আছে, এখানে কলমি শাক আছে, পূর্ণলবা শাক আছে, এই যে তারপরে ছেঁচি শাক আছে, অনেক রকম শাক আছে। শাকটা ভাজা খেতে দারুণ লাগে। তো বন্ধুরা দেখো পটল চিংড়ি মাছ দিয়ে কষানো হয়ে গেছে, এবার জল দেব। মানে আলু পটলটা ভেজে রেখেছিলাম, মশলাটা কষিয়ে নিলাম মাছ দিয়ে, এবার জলটা দিয়ে দেবো। বন্ধুরা যাব কলা পাতা কাটতে। আর দেখো কি সুন্দর একটা লাউয়ের ডোকা বেরিয়েছে, গাছটাকেই কেটে ফেললো কলা পাতার জন্য। বন্ধুরা কচুর লতিটা তো আগের দিন ছাড়িয়ে রেখেছিলাম রাত্রিবেলায়, আর এই দেখো আজকে হচ্ছে লতিটা কলা পাতায় রান্না করবো, তো লতিটা হালকা একটু ভাপ দিয়ে নেব। তো বন্ধুরা দেখো এখানে লতি একটু ভাপ দিয়ে নিয়েছি, নুন আছে, হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে, চিংড়ি মাছ নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, গরম মশলা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল।
এই চিংড়ি মাছ।
এগুলো দিয়ে সব একবারে মেখে নেব, মেখে নিয়ে পাতার মধ্যে দিয়ে দেবো। দেখো মেখে নিলাম। আর একটা জিনিস দিই এর মধ্যে, আমি পোস্ত বাটা দিই, কিন্তু আমার আজকে আর সময় হলো না। আর একটাও রান্না করি বন্ধুরা, আমি কড়াতে করি সেটা, মশলাটা কষিয়েই চিংড়ি মাছটা দিয়ে কচুলতিটা রান্না করি, কিন্তু ওটাতে দিই আমি নারকেলের দুধ আর পোস্ত বাটা, দারুণ লাগে, খেয়ে দেখবেন কোনো দিন। এই যে আমার বরটার জন্য আবার একটু লতি আলাদা করে রাখলাম, সে আবার ভাজা খাবে, সে ভাজা খেতে ভালোবাসে। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে ভাজা খাবে। তো হয়ে গেছে দেখো মাখা, এবার আমি বসিয়ে দেবো।
তো এই দেখো পাতাগুলো দিয়ে দিয়েছি চাটুর মধ্যে, কিভাবে দিয়েছি দেখো, দেখো চাটু দিয়েছি, তেল মাখিয়ে দিয়েছি চাটুতে, পরপর পাতাগুলো সাজিয়ে দিয়েছি। আর এর মধ্যে এবার লতিটা দিয়ে দেবো আমি। এক হাত দিয়ে তো দেওয়া যায় না। দেখো দিয়ে দিয়েছি তো মাছটা, এবার আমি চাপা দিয়ে দেবো এই থালাটা। এই যে। তো বন্ধুরা এখানে শাক ভাজবো, দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নে, আর দেবো হচ্ছে একটু রসুন। এই দেখো এটা দিয়ে শাক ভাজবো। আর শাকে দেবো একটু নুন দেবো, একটু মিষ্টি দেবো। তো বন্ধুরা দেখো শাকটা দিয়ে দিয়েছি, আর এখান থেকে দেখো কচুর লতি দিয়ে কত জল বেরোচ্ছে। তো জলটা শুকনো হবে তারপরে নামাবো। আসলে আর একটা পিঠ হবে, দেখি যদি উল্টাতে পারি। আগে একটু মিষ্টি দিয়ে দেবো। দেখো নুন দিয়েছিলাম, শাকটা মজে গেছে, দেখো একটু মিষ্টি দিয়ে দিলাম। আর শাকটা একদম শুকিয়েই গেছে। আর লতি তো হয়ে গেছে দেখো, আর একটুখানি টানবে রসটা, তাহলেই নামিয়ে দেবো। আর আমি একটু চামচটা দিয়ে নেড়ে নেড়ে দিচ্ছিলাম যাতে তলায় ধরে না যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখো আমার কচু লতিটা হয়ে গেছে, আর জলটা শুকিয়ে গিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে এই যে। তো গ্যাস আমি অফ করে দিয়েছি, এমনি হচ্ছে এটা বসানো আর কি। তো বন্ধুরা দেখো আজকের মতন আমার রান্না হয়ে গেল এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি বলছি সরি, পটল চিংড়ি, আর এটা হচ্ছে সেই কচুর লতি আর শাক ভাজা। তো রান্নাগুলো কীরকম হয়েছে একটু বলো কমেন্টে।